Have to ready for it. Allah also কোরআনত কইছেন, "আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" আল্লাহ ক্রিয়েট করছেন মউত before he create the life. কেনে করছেন? আহসানু আমালা। Allah never say, you know, আকসারু আমালা, মানে বেশি আমল। আল্লাহ কইছেন আহসানু আমালা, উত্তম আমল। ইভেন যদি ছোট ছোট আমল করইন, নেক আমল কন্টিনিউ করবা, ইভেন ছোট আমল। আল্লাহ কইছেন আহসানু আমালা, উত্তম আমল। আজাফর ভাই, তান লগে আমরা কিছু দিছি না, কিছু দিছি না, তান লগে কিছু যাইতো নায়। বাট তান যে কাম অকল করিয়া গেছইন, he was one of our volunteers আছলা ইস্ট লন্ডন মসজিদো। আপনারা জানইন তান অনেক ফিজিক্যালি প্রবলেম আছে, তার বাদেও তান কন্টিনিউ ভলান্টিয়ারিং করছইন আমরা ইস্ট লন্ডন মসজিদো। ইডিন কেয়ারর লাগি, মুসলিম বেরিয়ালর লাগি। Today is gone. We have to go one day. But what are we gonna take with us? আমরা সব ওখানকু জানাজা শেষ, দোয়া শেষ, we all gonna go. কেউ থাকতাম না এখানে। Family members, nobody gonna stay here. তাইন আর তান deeds. So when we die, we have to go, same thing. আমরা মাটি দেওয়ার সময় আমরা কিতা কইছি? সবে কইছি দোয়া। ইটা আসলে দোয়া না, ইটা অইলো গিয়া আমরা নিজর সেলফ রিমাইন্ডার। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ এই মাটি দিয়া আমরা আপনারে আমারে বানাইছইন, এই মাটিত আরবার যাইরাম, এই মাটি থাকি আরবার আল্লাহ আমরারে তুলবা। ইটা আমরা কইছি, ইটা তান লাগি কুনু বেনিফিট নাই দোয়া, ইটা আমরার বেনিফিট। আমরা তান লাশ যে সময় কবরো থইছি, কিতা কইছি? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দলো। তাইন ইটা কইতা পারছইন নি? আমরা কইছি। সো আমরা স্টিল এলাইভ আছি, we still can be রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দলো থাকতাম পারমু, we still can be আল্লাহরে ফলো করতাম পারমু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ফলো করতাম পারমু। এখনো সময় আছে ভাই বইন, ভাই অকল যেরা ইখানো আছইন, জাযাকাল্লাহ খাইরান, আপনারা ইখানো আইছইন, আমিও যেন আইছি, আমরারও সবর বেনিফিট অইছে। কিতা বেনিফিট অইছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছইন, whoever attend the জানাজা, আল্লাহ একটা উহুদ মাউন্টেনর সমান সওয়াব দেইন। যে সময় জানাজারে ফলো করিয়া কবর পর্যন্ত আইন, দুইটা মাউন্টেন সমান সওয়াব পাইন। ইনো আলিম উলামা আছইন, রং অইলে কারেকশন করবা প্লিজ। তো আমরারও বেনিফিট অইছে, এখন আমরার সেলফ অইলো কি reminder for our self, we have to go. মাটি দেখছইন কিলা যাতাইয়া মেশিনো দিছইন। আমরা মরলে সেম দেওয়া লাগবো, আমরা কাপড় কিচ্ছু লগে যাইতো না। ফ্যামিলির মাঝে যদি প্রবলেম থাকে, সর্ট আউট করি লউক্কা, মাফি চাইয়া মাফ চাই লউক্কা। যদি আপনার ফ্যামিলি আপনারে কেউরে কষ্ট দিয়া থাকইন, মাফ করি দেউক্কা। আমার অনুরোধ থাকবো as a friend, আজাফর ভাই আমার, আমি আপনার গেছে সবর গেছে মাফি চাইরাম, যদি তাইন কুনু কষ্ট দিয়া থাকইন, আপসেট বানাইন, প্লিজ আল্লাহর ওয়াস্তে মাফ করি দিবা। আর তাইন সুযোগ পাইছইন অনেকর গেছে মাফ চাইবার, যদি কেউর গেছে পাইন না, প্লিজ মাফ করি দিবা। তান লাগি দোয়া করবা, তান ছেলে আছইন, ওয়াইফ আছইন, ফ্যামিলি যেরা আছইন, তারার লাগি দোয়া করবা।
আর নিজের সেলফরে একবার জিকাইবা বলে, আজাফর ভাই তো he done enough for his life. আমার নিজের লাস্ট 10 ইয়ার্স আমি উইটনেস। সিলেট এইডর মাধ্যমে বাংলাদেশো গিয়া এতিম অকল অনেক হেল্প করছে। বাট আজাফর ভাই, আমি কতখান করলাম, আপনে কতখান করলাম, we need to ask ourselves, am I doing enough? যে মানুষ আছলা trustee of Muslim burial, today he is gone to the grave. We all have to go. Doesn't matter you king, queen, you are minister, doesn't matter who you are, you have all, we have to go. So আমার রিকোয়েস্ট থাকবো, প্লিজ, কবরো থওয়ার বাদে সময় মুনকার নাকির আইবা, সবে দোয়া করবা, আল্লাহ তান ইজি করতা। আপনারা আমারে নামাজের ব্যাপারে জিকাইন অইব। If you don't do Salah, please don't miss it from today. Don't miss. If you pray Salah, if you don't pray in Jama, please do it with Jama. একলা একলা পড়লে জামাতে এখন পড়উক্কা বলে আমি আর মিস করতাম না, বিকজ আমি মরলে আমার লগে nobody will go with me. My work, my wife, অত ভালোবাসার wife, wife not gonna go with you, son, daughter, nobody gonna go with, only you and your deeds. So আমার অনুরোধ থাকবো, and also biggest thing হইল কি ফ্যামিলি, প্লিজ ফ্যামিলির লগে যেন আমরা কমিউনিকেশন ভালা রাখি। আমরা মুখর কারণে আমরা ফ্যামিলির লগে অনেক সময় কাট অফ করিলাই, প্লিজ মুখর ওয়ার্ডর কারণে, আমরা ব্যবহারের কারণে যেন ফ্যামিলি অকলরে আপসেট করি না। যদি কেউরে আমরা আপসেট করি, মাফ চাইলউক্কা, এখনো সুযোগ আছে আপনার আমার মাফি চাওয়ার। আর আপনারে যদি কেউ কষ্ট দেইন, আপনে মাফ করি দিলউক্কা, বলে আমি আমার ভাইরে মাফ করলাম না, তানরে কউক্কা বলে, "ভাই, look, you done this, আমার লগে করছো, আমি যে আপসেট, বাট আমি তোমারে মাফ করি দিলাইছি।" যদি তাইন মারা যাইন, তান on behalf of him or her মাফ করি দেউক্কা। বলে আমি যদি কেউরে মাফ করি দেই, তাইন তো আমারে সরি কইছইন না, এন্ড আমি মাফ কেনে করতাম? যদি if you forgive somebody without them saying sorry, Allah will forgive you. Can you imagine this? আপনে যদি কেউরে না জিকাইয়াও মাফ করি দেইন, বেনিফিট অইলো কি আল্লাহ আপনারে মাফ করি দিবা। আপনার কুনু ভাইরে, ফ্যামিলি মেম্বাররে, তারা অ্যাবসেন্টরে আপনে মাফ করি দিছইন, কিয়ামতর দিন আল্লাহ ডাকিয়া আইনা কইবা যেন তুমি অউ অউ মানুষরে মাফ করছো, আর তুমি অউ অউ গুনাহ করছিলা, আজকে আমি তুমারে আল্লায় মাফ করি দিলাম। সুবহানাল্লাহ। তান লাগি কিংবা আরো যারা মুর্দেগান অকল, absent of your brothers and sisters, আপনে দোয়া করবা, বেনিফিট কিতা? বলে আমি তারার লাগি দোয়া করলে আমার বেনিফিট কিতা? We always look for our benefit, isn't it? আমার সেলফে আমি কই, আমি বেনিফিট ছাড়া কিচ্ছু করতাম চাই না। আমি চাই কোনো আমার বেনিফিট কোনটা বেশি অইব। আপনারা অনেকে জানেন, আজকে আমার ইকরা বাংলার ইমাম আবুল হোসেন খান ভাইর লগে লাইভ প্রোগ্রাম থাকে 2 to 3। দেখছি আমার ওটা বেশি বেনিফিট। আবুল হোসেন খান ভাইরে তো কাইল কইছি আমরা live cancel, because more benefit. So we always look for where is our more benefit. So আমরা যেন বেনিফিট ওটা করমু। আপনে যে সময় on behalf of your brothers and sister তারার লাগি দোয়া করবা, ফেরেশতা অকলে আপনার লাগি সেম দোয়া করবা। সুবহানাল্লাহ। সো আমরা একজন আরেকজনের লাগি দোয়া করমু, মাফ করি দিমু, চ্যারিটি কাম করমু। বলে আমি মরি গেলে my son, my daughter, my wife will gonna do the সাদকাতুল জারিয়া on behalf of me. Forget it this. You do it yourself. আপনে যে সময় দুনিয়াত আছইন, you do it yourself.
আপনার on behalf of you যদি আপনার বাচ্চাইন্তে করে, আলহামদুলিল্লাহ। আপনে কত সময় আপনার দাদার on behalf of your দাদা you doing it? কররা নি কেউ? দাদার পক্ষ থাকি কয়জনে করি আমরা? দাদার বাবার পক্ষ থাকি কয়জনে করি? তো সেম থিং, আমি মারা গেলে হয়তো আমার ফুয়ায় করবা, আর না আমার ফুড়িয়ে, আমার নাতিনও সে করবা নি, ইটার লাইফ চেঞ্জ অই যায়। সো আপনে নিজে যা পারইন করউক্কা, please. Even 1 pound, even single penny, even যদি আপনার কাছে পয়সা থাকে না, I always said in the media, you don't have to be a millionaire to help charity. সময় আছে, ইসলাম মসজিদো কিংবা আপনার লোকাল মসজিদো ভলান্টিয়ারিং করউক্কা, আপনার যদি টাইম থাকে। আপনার টাইম নাই, ভলান্টিয়ারিং করার টাইম নাই, যারা হেল্প করে তারারে আপনে, তারার লাগি দোয়া করউক্কা, ইখান তো করতা পারবা। বলে, আল্লাহ, যে মানুষে ভলান্টিয়ারিং করে তারার লাগি আমি দোয়া করলাম, যারা হেল্প করে তারার লাগি আমি দোয়া করলাম, ইখান তো করতা পারবা। সো প্লিজ, আমার অনুরোধ থাকবো আপনারা সবার কাছে, যতক্ষণ পারইন সুযোগ থাকে, দুনিয়ায় থাকা অবস্থায়, before you see the angel of death, you can still say istighfar. And আল্লাহ কইছেন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" ডাজন্ট ম্যাটার কত গুনাহ করছেন। বলে, আমার লাইফে আমি অনেক গুনাহ করছি, নমাজ মিস করছি, বাদ কামর মাঝে আছলাম। বলে, ইয়া আল্লাহ, আমারে আল্লাহ মাফ করবা নি? নো, আল্লাহ মাফ করবা। আল্লাহ কইছেন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" আল্লাহর রহমত থাকি নিরাশ অইও না, হোপলেস অইও না আল্লাহর মার্সি থাকিয়া। মা বাপ থাকি আরো 99 গুণ বেশি আল্লাহর কাছে রহমত। ও আল্লাহ, please forgive me. You don't have to go to Imam. ও ইমাম, আমি ইস্তেগফার করতাম, তওবা করাইতাম। No, you don't have to go to Imam. You and Allah, oh Allah, I done this, please forgive me. I will never do this again. ইগু যদি দেখি আমরার গেছে লেসন করি না, আজ কবরো থইয়া যাতাইয়া যায় আমার জাফর ভাই, তার নিজের সান ইখান মাটির তলে থইয়া। He's not gonna stay another few minutes, finish, gone. So same thing, this is the time, please. আমি অনুরোধ করলাম, শুধু খালি আজাফর ভাই নায়, আরো অনেক আছইন। The other day we pray five people জানাজা in East London Mosque. একটা বাচ্চার বয়স আছিল 1 বছর। আমার নিজর হাত দিয়ে I buried on my three son. I know how you feel. আমিও যাইতাম অইবো একদিন। We all have to go. Nobody gonna stay in forever. So please, please, let's ask Allah, oh Allah, please forgive us. Please forgive all our shortcomings. Please make easy, especially for Azafar Bhai. This is the most important time for him. Make dua. Rasul sallallahu alaihi wasallam, last sometime, sorry, আমি আপনারা স্টপ করে দিলাম, দুয়ার বাদে দিই থাকি। Because রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, একজনরে বেরি করিয়া, give some time, wait, don't rush to go home. If you don't have to go, give some time. Even কইছেন একটা ক্যামেল জবো করিয়া, কাটিয়া বাটাইয়া দিতে যত সময় লাগে, অত সময় পর্যন্ত টাইম স্পেন্ড করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন। তো আমরা ঠিক আছে, দরকার লাগে, কাম কাজ আছে, ফ্যামিলি আছে, ফাইন, বাট দোয়া তান লাগি ভেরি ইম্পর্টেন্ট টাইম। দোয়া, দোয়া।
তান সহ আরো আমরার মা বাপ অনেক নাই, দাদা দাদি নাই, আত্মীয় স্বজন ফ্যামিলি অনেক মানুষ মারা গেছে, দুনিয়াত নাই, তারার লাগি দোয়া করমু। যারা দুনিয়াত আছইন তারার লাগি দোয়া করমু, অনেক হসপিটাল আছইন, তারার লাগি দোয়া করমু। খাস করি জাযাকাল্লাহ খাইরান, আপনারা সকল আইছইন। On behalf of our 13 Rivers Trust, Eden Care Muslim Burial Sylhet Aid and তান ফ্যামিলি থাকি যদি কেউ কিছু coin, behalf of the family as well, জাযাকাল্লাহ খাইরান, আল্লাহ আপনারার আওয়ারে, টাইমরে, সবরে কবুল করতা। And also on behalf of East London Masjid as well, because I'm the one of the volunteers as well, আর আমার কলিগ তাইন আছলা volunteer as well. আল্লাহ তান সব কিছু কবুল করতা, আপনারারে কবুল করতা। জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ কবুল করতা। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। জাযাকাল্লাহ খাইরান।